বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে, ব্যাংক খালি হয়ে গেছে, রাষ্ট্র লুট হয়ে গেছে। এই টাকাগুলো কি আর কোনোদিন দেশে ফিরবে, নাকি সব শেষ? ডক্টর ইউনূস এবার হাত দিয়েছেন এমন এক জায়গায় যেখানে খেলা পুরো উল্টে যেতে পারে, কারণ তিনি সাহায্য চেয়েছেন বিশ্ব ব্যাংকের কাছে। প্রশ্ন হচ্ছে, বিশ্ব ব্যাংক কি সত্যিই বাংলাদেশের টাকা ফেরত আনতে সহায়তা করবে, নাকি আবারও কোনো কূটনৈতিক ফাঁদে জড়িয়ে ডক্টর ইউনূসকে খালি হাতে ফেরত পাঠাবে? পুরো বিষয়টার ভিতরে আছে রহস্য, ইতিহাস আর আন্তর্জাতিক রাজনীতির ভয়াবহ চিত্র। বাংলাদেশের সামনে এক ডুবন্ত ইস্যু এখন জেগে উঠেছে, সেটা হলো ঋণ খেলাপি আর অর্থ পাচার। রাষ্ট্রের ভিতর থেকে, ব্যাংকের ভিতর থেকে যারা বিলিয়ন বিলিয়ন ডলার লুট করেছে, সেই টাকা কিন্তু বাংলাদেশের মাটিতে নেই, চলে গেছে বিদেশে। একটা সময় অনেকে ভেবেছিল ইন্টারিম সরকার আসার পর হয়তো এবার সেই টাকা ফেরত আনা সম্ভব হবে, কারণ ডক্টর ইউনূস আশায় ছিলেন বড় বড় দেশগুলো, আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো হয়তো এবার সহায়তা করবে। এবার তিনি হাত দিয়েছেন সরাসরি বিশ্ব ব্যাংকের দরজা। জাতিসংঘের প্রোগ্রামে যোগ দিতে গিয়েই ডক্টর ইউনূস বৈঠক করেছেন বিশ্ব ব্যাংকের এমডি ও ঊর্ধ্বতন প্রতিনিধির সাথে। আলোচনার মূল বিষয় ছিল একটাই, বাংলাদেশ থেকে গত কয়েক দশকে পাচার হওয়া টাকাগুলো ফেরত আনা। প্রশ্ন হলো, বিশ্ব ব্যাংক কি রাজি হবে? অনেকেই বলবেন না, বিশ্ব ব্যাংক রাজি হবে না। কিন্তু একবার ইতিহাসের দিকে তাকান। আজ যেসব জাতিকে আমরা সভ্য, ভদ্র, স্বাধীন বলি, তাদের অতীত কিন্তু ভয়ঙ্কর লুটপাটে ভরা। একসময় তারা সারা পৃথিবীর দেশ লুট করেছে, সম্পদ বানিয়েছে, সাম্রাজ্য বানিয়েছে, আর শেষে সেই দেশগুলো ছেড়ে চলে গেছে। কিন্তু খেলা থেমে যায়নি, আজও দুর্নীতিগ্রস্ত দেশগুলোর কালো টাকা তাদের দেশেই ঢুকছে। উদাহরণস্বরূপ যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্প যত কথাই বলুক, মাত্র 10 লক্ষ মার্কিন ডলার খরচ করলে আপনিও সরাসরি সিটিজেনশিপ নিতে পারবেন। 10 লক্ষ মার্কিন ডলার মানে প্রায় 12 কোটি টাকা। অর্থাৎ আপনার দেশে যেভাবে টাকা আসুক না কেন, সাদা কালো হিসাব না মিললেও আমেরিকা আপনাকে আশ্রয় দেবে। এটাই শুধু নয়, ইউরোপের আরো অনেক উন্নত দেশ একইভাবে কালো টাকার নিরাপদ গন্তব্য হয়ে গেছে। এখন ভাবুন, যারা একসময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি বানিয়ে আমাদের দেশ খেয়েছে, তারাই আজ টেকনিক্যালি বাংলাদেশি চোরদের জায়গা দিচ্ছে। কারণ তারা জানে এই চোরেরা রাষ্ট্র লুট করবে, সেই লুটের টাকা তাদের দেশে আনবে, বিনিময়ে তারা দেবে নিরাপদ আশ্রয়, বিলাসবহুল জীবন। এখন প্রশ্ন, এই খেলায় ডক্টর ইউনূস কতটা সফল হবেন? আমি বলবো পুরো টাকা ফেরত আসবে এমনটা হয়তো আশা করা অবাস্তব, কিন্তু অন্তত একটা লাইন, একটা পথ পাওয়া গেছে। হয়তো মুখ বাঁচাতে, হয়তো কূটনৈতিক চাপ সামলাতে কিছু ফেরত আসতে পারে, এবং সেই সামান্য ফেরত আসাটাই বাংলাদেশে এক ধরনের ইতিবাচক বার্তা ছড়াতে পারে। তবে মনে রাখবেন, ডক্টর ইউনূসের ইমেজ বাংলাদেশের ভিতরে হয়তো অনেকটা ক্ষতিগ্রস্ত, কিন্তু এই কাজটা যদি তিনি করতে পারেন, বাংলাদেশে অন্তত একটুখানি হলেও পজিটিভ ভাইব তৈরি হবে। আমাদের অর্থনীতি ভেঙে পড়েছে ঋণ খেলাপি আর অর্থ পাচারের কারণে। যদি বিশ্ব ব্যাংক সত্যি পাশে দাঁড়ায়, অন্তত কিছু অর্থ ফেরত আসে, তাহলেই একটা পথ মিলবে। আর যদি না আসে, তাহলে প্রমাণ হয়ে যাবে এই লুটপাট শুধু বাংলাদেশিদের নয়, বিশ্ব শক্তিগুলোও এই খেলার অংশ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।